আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো এখানে হচ্ছে আমার আম্মুর বাগান। কালকে রাত্রে বৃষ্টি হয়ে কি অবস্থা হয়ে গিয়েছে। তো আজকে আমি বাগানে ঢুকেছি অনেক দিন পর, যে কি কি গাছ নষ্ট হয়ে গিয়েছে, এত ঝড় বৃষ্টি হয়েছে রাত্রে যা বলার মতো নয়। দেখতেই পাচ্ছেন ছাদ ভেসে গিয়েছে পানি, তো অনেক গাছ নষ্ট হয়ে গেছে। এখানে টবে, ছোট ছোট টবে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। তো আমার আম্মুর খুব শখ এরকম গার্ডেনিং করার। তো ছোট্ট একটু ছাদের মধ্যে সে অনেক ধরনেরই গাছগাছালি লাগিয়েছে। এগুলো হচ্ছে শাক সবজি, বিভিন্ন ধরনের সবজি, ফল, ফুল, মানে ভ্যারাইটিস সব ধরনের গাছ লাগানো হয়েছে এখানে। তো এটা আমি ডিটেলসে আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আজকে আমি এখানে থেকে কিছু শাক নিতে এসেছি। আমি এখন আলু শাকগুলো ছিঁড়ছি। তো এখানে আলু শাকের বড় বড় পাতা হয়েছে, মিষ্টি আলু শাক। আমি অনেকগুলো ছিঁড়েও নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি আরেক ধরনের শাক নেব। এখানে ছোট্ট বেগুন ফুল ধরেছে, তো আশা রাখি ভালো ভালো আর বড় বড় বেগুন হবে, কি বলবো। আর এখানে হচ্ছে পুঁই শাকের টাল দেওয়া হয়েছে, তো এখান থেকে আমি কিছুটা পুঁই শাকও নিয়ে নেব। তো কি কি করব এগুলো দিয়ে তা আপনাদের সাথে আজকে একটু একটু করে শেয়ার করব। তো এখান থেকে আমি পুঁই শাকের পাতা ছিঁড়ে নিলাম, আমার ছোট ভাই বোর হাতে দিচ্ছি, যেগুলো রাখো একসাথে। সেও আমার সাথে একটু কাজ করে দিচ্ছে, আমার সাথে গাছগাছালি এগুলো ছিঁড়ে দিচ্ছে, শাকসবজি। তো এখানে ছোট্ট ছোট্ট করলা ধরেছে, এত ছোট্ট করলা ধরেছে যে খাওয়ার মতো নয়। একটু বড় হলে আমি আবার এটা ছিঁড়বো পরে। এখানে গাছগাছালি একদম এলোমেলো হয়ে গিয়েছে বৃষ্টি হয়ে, কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বড় বড় কচু গাছ।
এত গাছ লাগানো হয়েছে এখানে, একদম জঙ্গলের মতো হয়ে গিয়েছে। আবার যখন রোদ রৌদ্র নামবে তখন আবার আম্মু এগুলো এসে গুছিয়ে গাছিয়ে আবার কিছুটা গাছ কমিয়ে ফেলবে, তখন আপনাদের সাথে অবশ্যই আমি এটা শেয়ার করব। এখন বাগানটা পুরো এলোমেলো দেখা যাচ্ছে। এই তো এইখানে এইখানে হচ্ছে ডালিম গাছ, কয়েকটা ডালিম ধরেছে দেখা যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন কি না, এগুলো খুব ছোট ছোট, তো এগুলো আরো বড় হলে পারা যাবে। আর সাথে ছিল করমজা গাছ। আমি কিছুদিন আগে করমজাগুলো পেকে লাল লাল হয়ে গিয়েছে, আমি পেরে ফেলেছি, কিন্তু আমার ভিডিও শ্যুট করা হয়নি। যাই হোক, সামনে আমি আবার করমজা হলে দেখাবো অবশ্যই। তো এটা হচ্ছে আমাদের যেই বাড়ি, বাড়ির পেছন সাইডটা, সেখানে একটু জায়গার মধ্যে ছাদ দেওয়া হয়েছে, সে তার মধ্যেই আমার আম্মু গার্ডেনিং করেছে। এখন আমি শাকগুলো কুটে নিচ্ছি। আমি কুটছি আলু শাক, আর মেয়েকে দিয়েছি পুঁই শাক কুটতে, কারণ অনেক শাক ওগুলো কুটতে অনেক সময় লেগে যাবে। তারপর তার বাবা নিয়ে আসলো সকালবেলা চেওয়া মাছ, এগুলোও কুটে নিব। তো আমার শাকটা কোটাকাটি হয়ে গেলে এগুলি ধুয়ে টুয়ে আমি রান্নায় চলে যাব। তো আমার কোটাকাটি হয়ে গিয়েছে, এখানে আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আমার ছোট হোক বড় হোক যে ধরনেরই মাছ হোক, ভাজা ছাড়া মানে ওরা মুখেই দিবে না। আর এটা হচ্ছে আলু শাক। আমি আলু শাক চাপা শুটকি দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে, আলু দিয়ে রান্না করছি। আপনারা কারা কারা এই ধরনের রান্না পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এখানে রান্না বান্না প্রায়ই হয়েই আসছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমার ছেলে মেয়ে খেয়েও ফেলেছে। এখন আমি বাকি অংশটুকু করা মানে বাটিতে বেড়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আলু দিয়ে আমি চেওয়া মাছ রান্না করেছি। আর কালকে আমি খাসি গরুর মাথার চাপার মাংস যেটাকে বলে, আমি বুটের ডাল দিয়ে রাত্রে রান্না করে রেখেছিলাম। কিছুটা অংশ খাওয়া হয়ে গিয়েছে আর কিছুটা অংশ বাকি ছিল, তাই আর বেশি কিছু রান্না করিনি। এখন সবার খাওয়া দাওয়া শেষে আমি গোসল টোসল করে নামাজ পড়ে এখন খেতে বসবো। তো দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া করছি, আর এখান দিয়ে আপনাদের সাথে আমি কিছু কথাও শেয়ার করছি। তো আপনারা কারা কারা পছন্দ করেন গার্ডেনিং আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু আমি তো সময়ের অভাবে গার্ডেনিং করতে পারি না, কিন্তু আমার আম্মুর অনেক সুন্দর গার্ডেনিংটা ছিল, বৃষ্টিতে কালকে রাত্রে একদম হ্যাস্ত ন্যস্ত করে ফেলেছে।
যাই হোক, আমি খেতে খেতে আপনাদের সাথে কথা বলছি। যদি আজকে আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমি সন্ধ্যার পর চলে যাচ্ছি আমি একটা অসুস্থ রোগী দেখতে। সে হচ্ছে আমার মামাতো বোন। তো তার জন্য সবাই আপনারা দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে যায়। তো তার ব্যাপারে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।